বিশে জুন সন্ধ্যায় হাওড়ায় উদ্বোধন করা হলো গ্লোবাল জিম। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ এখন যথেষ্ট স্বাস্থ্য সচেতন। শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য জিম চর্চা খুবই বেড়ে গেছে। গতকাল বৃহস্পতিবার হাওড়ার বেলগাছিয়ার বেনারস রোডে ওপেন করা হলো অত্যাধুনিক এক জিম, যার নাম গ্লোবাল জিম। প্রতিষ্ঠানের পক্ষ থেকে সৌমেন প্রামাণিক বলেন, হাওড়ায় হয়তো আরও জিম আছে, কিন্তু আমরা অত্যন্ত কম খরচে একটা বেস্ট পরিষেবা দিতে চলেছি। আমাদের লক্ষ্য মানুষকে সুস্থ রাখা। এখানে মহিলা ও পুরুষ দুরকম মানুষের জন্যই ব্যবস্থা আছে। আমাদের মহিলা ও পুরুষ ট্রেনার খুবই দক্ষ। এখানে সিসিটিভি গার্ড, কার পার্কিং এর ব্যবস্থা আছে। তিনি বলেন, সকাল সাড়ে দশটা থেকে আড়াইটা পর্যন্ত শুধুই মহিলাদের ট্রেনিং দেওয়া হবে, বাকি সময় মহিলা ও পুরুষ সবাইকেই দেওয়া হবে। আমরা হাওড়া জেলায় একটা বেস্ট জিম পরিষেবা দিতে চলেছি। বিভিন্ন প্যাকেজ আছে, সেই অনুযায়ী চার্জ ঠিক করা হয়েছে, তবে তা একদম মিনিমাম চার্জ।
আমাদের এখানে বহু রকম জিম আছে, বাট আমরা যে লোকালিটিতে আছে এখানে এই ধরনের ফ্যাসিলিটিতে এর আগে কখনো এইরকম জিম ছিল না। তো আমাদের প্রচেষ্টা হচ্ছে সবসময় মানুষকে সেরা একটা মানে ব্যবস্থা দেয়া, যেখানে একটা মিনিমাম প্রাইসের মধ্যে সার্ভিসটা আমরা প্রোভাইড করা। আর এছাড়া আমাদের স্কুলে এই মুহূর্তে প্রায় দুশো স্টুডেন্ট আছে, তাদের অভিভাবক এবং আত্মীয় স্বজন সব মিলিয়ে প্রায় চারশো সাড়ে চারশো লোক। আর স্কুল বাদেও আমাদের এখানে abacus, dance, drawing, Zumba, yoga এবং টিউশন বিভিন্ন অ্যাক্টিভিটি হয়। তো প্রত্যেকটা গার্জেনের একটা কোয়ালিটি টাইমের ব্যবস্থা করার জন্য, যেমন তারা বাচ্চাকে স্কুলেও দিতে পারছে, তার সাথে সাথে সেই দু আড়াই ঘন্টা যে টাইমটা সেটা ওয়েস্টেজ না করে সেই সময়টা আমাদের এখানে এই রকম ধরনের একটা ব্যবস্থা, যেখানে আজকের দিনে বহু মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছে এবং বহু মানুষ নানা দিকে যাচ্ছে, বিভিন্ন রকম ডায়েট প্ল্যান থেকে শুরু করে যোগ, যোগা, জুম্বা সব কিছু করছে। তো আমরা এক ছাদের নিচে সমস্ত রকম ব্যবস্থা দেওয়ার জন্য, মানুষকে একটা ভালো পরিষেবা দেওয়ার জন্য এবং মিনিমাম খরচের মধ্যে এই পরিষেবা দেওয়ার জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। এখানে মেল ফিমেল বোথ ট্রেনার থাকছে এবং ওম্যান্স টাইম পার্টিকুলার একটা থাকছে, সেটা হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে আড়াইটে, এটা only for ladies or girls. আর বাকি যে সময়টা সেটা ইউনিসেক্স টাইম। মর্নিংয়ে দুজন আমাদের ট্রেনার থাকছেন, মেল এবং ফিমেল, এবং যিনি ফিমেল ট্রেনার থাকছেন মেল এবং ফিমেল বোথ ট্রেন করছে। আর ইভিনিংয়েও আমাদের দুজন ট্রেনার থাকবেন, মেল এবং ফিমেল। এছাড়া আমাদের এখানে যেটা রয়েছে সিসিটিভি এবং আধুনিক যে যা পরিষেবার মধ্যে সিকিউরিটি গার্ড এবং ফায়ার প্রুফ বিল্ডিং, আর যা যা দরকার একটা মানুষের যা যেটা হওয়ার, পার্কিংয়ের সুন্দর একটা সুব্যবস্থা, সব কিছুই রয়েছে এখানে। আমরা এই মান্থের জন্য যেটা রেখেছি টুয়েলভ হান্ড্রেড আমাদের চার্জেস হচ্ছে অ্যাডমিশনের জন্য, আর তিন মাসের যদি প্যাকেজ নেয় তাহলে ওয়ান থাউজেন্ড মানে থ্রি থাউজেন্ড। এবং এছাড়া বহু রকমের প্যাকেজ আছে, yoga eight hundred, Zumba eight hundred. এবার এগুলো যদি কম্বো হয়ে যায় সেক্ষেত্রে এগুলোর চার্জেস অনেক নমিনাল এসে যায়। এবং এটা বাদে যেটা হচ্ছে ইয়ারলি যদি কোনো প্যাকেজে যায় সেক্ষেত্রে eight hundred to eight hundred fifty per month এসে যায়। আর আশা করি এই ধরনের পরিষেবা মানে আমরা মিনিমাম একটা খরচে দিতে চাইছি। এবং এবং আমাদের যারা ফ্যাকাল্টিস ট্রেনার রয়েছে প্রত্যেকেই ট্রেন্ড এবং প্রত্যেকেই ভীষণ এক্সপিরিয়েন্স। প্রথমত চেষ্টা করছি মানুষকে পরিষেবা দেওয়ার। আলাদা বলতে সেইভাবে প্রত্যেকটা জিম বা প্রত্যেকটা জায়গায় চেষ্টা করে মানুষকে বিশেষ পরিষেবা দেওয়ার, সুন্দর ব্যবস্থা দেওয়ার, সেই প্রচেষ্টাতেই রয়েছি আমরা। আলাদা করে যেটা দেওয়ার, মানুষকে পরিষেবার যাতে কোনো খামতি না থাকে, ট্রেনিং ব্যবস্থায় কোনো খামতি না থাকে, বিভিন্ন রকম আমাদের অ্যাট্রাকটিভ প্যাকেজ থাকছে যেখানে ওয়েট লুজিং থেকে ডায়েট প্ল্যান থেকে শুরু করে সমস্ত কিছু থাকছে। এগুলো সব এর মধ্যেই থাকবে। মানে আপনি ওয়ান অফ the best হাওড়ার মধ্যে একটা পরিষেবা পেতে চলেছেন এবং নমিনাল চার্জের মধ্যে।
আপনার নাম?
আমার নাম সৌমেন প্রামাণিক।
মানুষ চাইলে অনেক কিছু করতে পারে এবং এটা চায় না তাদের একটা ব্যক্তিগত ব্যাপার বলতে পারেন, কিন্তু আমরা মনে করি আমাদের মানুষের কাছে সেই সচেতনতা আনতে হবে। আজকে দেখুন এই যে প্রচেষ্টা, যে জিম করা বা যোগাসন শেখানো, আমি নিজেও একজন গেম টিচার, তো সেই হিসেবে আমি মনে করি ব্যক্তিগতভাবে মনে করি চব্বিশ ঘন্টা সময় তো যদি মানুষ ছ ঘন্টা সাফিসিয়েন্ট আর ছ ঘন্টা কাজ করুক, তারপরে অন্তত এক দু ঘন্টা শরীরের জন্য দেওয়া ভালো। এতে কি হয়, যেমন অর্থ আপনি একদিক দিয়ে রোজগার করছেন, আবার অর্থটা আপনার বেরিয়েও যেতে পারে। কারণ শারীরিক সুস্থতাটা আজকের দিনে সবথেকে বড় প্রয়োজন। শারীরিক সুস্থতা যদি না থাকে তাহলে আপনি প্রচুর পয়সা রোজগার করে আপনি কিন্তু সেই হ্যাপিনেসটা পাবেন না, যে হ্যাপিনেসটা আপনার শরীর দিতে পারে। আপনি দেখুন আগেকার দিনে বা দেশে ঘরে এখনও মানুষ দেখুন খুব আনন্দে রয়েছে। আমাদের কাছে অনেকে টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, অনেক কিছু আছে, কিন্তু সেই হ্যাপিনেসটা নেই, কারণ আমি শারীরিক সুস্থতা পাচ্ছি না। তার জন্য এই যে জিম, এই যে চেষ্টা, এখানে যদি জায়গায় জায়গায় হয়ে ওঠে তাহলে কি যে আমরা দেখুন ব্যবসার জন্য অনেক ইনভেস্ট করি, কিন্তু দেখা যায় এই যে এই যে প্রচেষ্টা এগুলো হয়তো করলে মানুষ করতে পারে, জায়গায় জায়গায় করলে তাদের সচেতনতা আসে, তারা অন্তত দেখলো একটা সুন্দর পরিবেশ, সেই পরিবেশে এসে একটুখানি নিজেকে ফিট রাখার চেষ্টা করলো। এটা আজ এডুকেশনের ভেতর যদি আমি মনে করি যদি আমাদের এডুকেশনের ভেতর যদি ঢোকানো হয় তাহলে আমার মনে হয় আরও ভালো হয়। স্কুল কলেজে আছে, কিন্তু সেটা কিন্তু সেইভাবে সেই চেষ্টাটা হয় না। আজকে ইয়ং জেনারেশন দেখুন, আজকে পাঞ্জাবে যাবেন আপনি, বেশি দূরে যাবেন, আমি ইন্ডিয়ার বাইরের কথা বলছি না, আপনি পাঞ্জাবে যাবেন সেখানে বা মিজোরামে যাবেন, সেখানে দেখবেন এইট্টি ফাইভ পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট তারা শারীরিক সচেতনতার ভেতর রয়েছে, কিন্তু আমাদের এখানে ছেলেমেয়েরা দেখুন সেটা করে না। আজকে দেখবেন জায়গায় জায়গায় বিরিয়ানির দোকান হচ্ছে বা ফাস্টফুড হচ্ছে। এই ফাস্টফুড খাওয়া যে কতটা খারাপ সেটা কেউ বলছে না, ডাক্তারও বলছে না, কোনো মানে আজকে আমাদের বুদ্ধিজীবী যে আমাদের যারা আছে তারাও কিন্তু এটা প্রচার করছে না। কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন যে শরীর সুস্থ থাকলে আধ্যাত্মিকতা ভালোভাবে ঈশ্বরকে প্রাপ্তি হয়। তাহলে শরীরের ওপর মানে ভালো ফুটবল খেললে নাকি ঈশ্বর পাওয়া যায়। তাহলে সেই সব মুনি ঋষিদের কথা, মহর্ষিদের কথা কিন্তু আমরা শুনছি না। সেই জন্য আমাদের আজকে অবনতি আমরা নিজেরাই নিজেদের ডেকে নিয়ে আসছি। আজকে দেখুন আপনি আমাদের এখানে একটা মিষ্টির দোকান পাবেন, তার সঙ্গে সঙ্গে একটা ওষুধের দোকান, কারণ মিষ্টি জিনিসটা খুবই খারাপ। মিষ্টি খাচ্ছেন না ওষুধ খাচ্ছেন, খেয়ে ভাবছেন যে বাঁচবেন, কিন্তু বাঁচতে পারছেন না। এটাই আমার কথা। আমার আমি মনে করি যে শারীরিক সচেতনতার জন্যে জায়গায় জায়গায় এটা হয়ে উঠুক, এই এরম সংস্থা গড়ে উঠুক। প্রামাণিক যে আছে, ওর বাবা হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে। আর ওর বাবা একসময় আমার যে ইনস্টিটিউশনের ওকে দিয়েছিল, তারপরে আকস্মিকভাবে ওর বাবা হয়তো আজকে নেই, কিন্তু তার যে পদক্ষেপ, আমি মনে করি তাদের নিজস্ব একটা পারিবারিক ব্যবসা আছে, তারপর থেকে সে একটা দেখুন কৃষি চালাচ্ছে, একটা বাচ্চাদের জন্যে একটা সংস্থা চালাচ্ছে এবং নিজে সেটাকে খুব সুন্দরভাবে সেখানে প্রায় টু হান্ড্রেডের উপর স্টুডেন্ট আছে। তারপরে যে এই যে পদক্ষেপটা করলো, আমি মনে করি যে এটা তো মানে একটা মানে গড ব্লেসিং একটা জিনিস। কারণ গড ব্লেসিং এই কারণে বলছি, আজকে আপনি পয়সার বিনিময়ে আমি বলবো না, আমি বলবো যে উনি ওনার এফোর্টসটাকে, পয়সাটাকে একটা ভালো সংস্থার মাধ্যম দিয়ে সে মানুষের কাছে একটা পরিষেবা দিচ্ছে। আজকে পরিষেবাটা খুব বড় কথা, এই পরিষেবা কিন্তু নেই হাওড়াতে, তো খুবই কমে গেছে এখন। এই পরিষেবাটা দেওয়ার জন্য আমি এই গ্লোবাল যে আজকে জিম যে আছে, আমি তার শ্রীবৃদ্ধি কামনা করি। Thank you Soumen, তার পরিবারকেও আমি তার পাশে থাকার জন্য আমার তরফ থেকে as a teacher, as a বলুন গার্জেন, আমি সাধুবাদ জানাচ্ছি। Thank you.
मैं यही बोलना चाहूँगा कि सबको कि ग्लोबल जिम जो ओपन किया है उन्होंने बहुत अच्छे तरीके से एनवायरनमेंट को बनाया है। योगा है, जुम्बा है, वेट ट्रेनिंग एरिया है, कार्डियो एरिया है और बहुत सारी चीज़ें इन लोगों ने ध्यान रख के ये बनाया है। और फिटनेस आज के डेट में बहुत ज़रूरी है सबके लिए, जैसे कि बहुत सारे इश्यूज लोगों को आ रहे हैं, तो उसके लिए बहुत ज़्यादा ज़रूरी है कि आप लोग आइए, ग्लोबल में ज्वाइन करिए जिम। और यहाँ पे सारे हर तरीके की ट्रेनिंग है, फैट लॉस ट्रेनिंग हो या वेट गेन करना है या कार्डियो करना है या स्टे, वो एक दो नहीं है, बहुत सारे वेरिएशंस हैं, बहुत सारी चीज़ें हैं जो जॉइंट्स पेन है, इंजरीज हैं, उन सबको हम लोग सबको ध्यान रख के हम लोग ट्रेनिंग कराने वाले हैं। तो सर्टिफाइड ट्रेनर्स हैं, जिम का एनवायरनमेंट अच्छा है, इंटीरियर अच्छा है, फ्रेंडली है। तो मैं तो यही कहना चाहूँगा कि आप लोग आइए, विजिट करिए और ग्लोबल जिम ज्वाइन करिए बेलगाछिया में जो है। Thank you.
মানে হলো দেখুন, লোকে আগে বডি বিল্ডিং ছাড়া আর কিছু বুঝতো না, বাট এখন জিম মানে হচ্ছে আপনার total fitness, balance, cardio, endurance, vascular system, cardiovascular system, সব কিছুর উপরে ট্রেনিং করানো হয়, করানো হবে বা আমরা চেষ্টা করবো করাবার। তো অন্যান্য জিমে যেগুলো হয় শুধুমাত্র বডি বিল্ডিং ট্রেনিং, স্টেরয়েডস বা এই টাইপের থেকে এটা কিছুটা আলাদাভাবে আমরা রিপ্রেজেন্ট করতে চলেছি পাবলিকের সামনে। দেখুন, একটা ফিটনেস করতে গেলে তার আগে প্রপার অ্যাসেসমেন্ট হওয়া উচিত, তার বডিতে কী কী প্রবলেম আছে, তো সেই জিনিসগুলো আমরা আগে জানবো। যে একটা জেনারেল মানুষের যে কি তার কি বডি বিল্ডিংটাই সব কিছু তা না, তো ব্যাপারটা হচ্ছে সে কী চায়। কারোর ধরুন ডায়াবেটিস আছে, কারোর ধরুন সুগার, নানা রকম প্রেশার প্রবলেম আছে, তো সেই হিসাবে স্পেশালভাবে ট্রেনিং এখানে করানো যাবে।
হ্যাঁ, আমাদের দশ বছর একটা বাচ্চাদের স্কুল আছে, যেটা হচ্ছে কিডজি বেনারস রোড। এটা আমরা সাকসেসফুলি রানিং টেন ইয়ার্স ধরে। তো বাচ্চাদের যে ফিটনেসের ব্যাপার থেকেই আমাদের প্রথম জিমের কথাটা মাথায় আসে। বাচ্চাদের জিম, জুম্বা, অ্যারোবিক্স, এটা থেকে আমরা বড়দের মানে গার্জেনদের কিভাবে সুস্থ রাখবো সেই আইডিয়াটা থেকে জিমের কনসেপ্টটা আমাদের আসে এবং আমাদের বিল্ডিংয়েরই আপার ফ্লোরে এই জিমটা ওপেন হয়। এখানে আমরা শুধু গার্জেন বলবো না, অল ওভার হাওড়ার সবার জন্যই আমরা অনেক রিজনেবল প্রাইসে জিমটা ওপেন করছি, যেখানে অনেক আপডেটেড মেশিন আছে, আরও অনেক ফেসিলিটিস আছে। আমরা ইনভিটেশন দিয়েছিলাম অল ওভার অনেকজনকেই যে আজকের দিনে যদি আসেন তাহলে কিন্তু আমরা আরও বেশি অফার, এক্সক্লুসিভ অফার, গিফটস এগুলো সব দেবো, মানে আমরা প্রমোট করছি আজকের জন্য। তো আর বিশেষ কিছু বলার নেই, আসুন, জয়েন করুন, দেখুন আমরা কী কী ফেসিলিটি দিচ্ছি। ভালোই রেসপন্স পাচ্ছি আমরা। যেমন আমাদের বাচ্চাদের ফিটনেসের কথাও যেমন গার্জেনরা মাথায় রেখেছে, বাচ্চাদের যোগা, জুম্বা, অ্যারোবিক্স এটাও যেমন আমরা চালু করেছি, সেরকম অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি গার্জেনরাও কিন্তু নিজেদের ফিটনেসের ব্যাপারেও খুব সচেতন। তারাও কিন্তু চাইছে যে নিজেরা কিভাবে সুস্থ থাকবো, বাচ্চারা কিভাবে সুস্থ থাকবো। তাই এই ফিটনেস ব্যাপারটা কিন্তু এখন খুবভাবে প্রচলিত, মানে খুব প্রচলন হয়েছে। তো সেই কনসেপ্টটা থেকেই এই জিমের আইডিয়াটা আসে। আর আমি আশা করছি যে সবাই আমাদের খুব সাপোর্ট করবে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা পণ্ডিত, আমি কিডসে বেনারস রোডের কোঅর্ডিনেটর।
Thank
जी, यहाँ पर ग्लोबल जिम ओपन हुआ है बनारस जीटी रोड में। बहुत अच्छा जिम है। जिम के ओनर जो है वो भी काफ़ी कोऑपरेटिव हैं। उन्होंने फीमेल को अपनी नज़र में रखते हुए कि वो भी वर्कआउट कर सके, एक बहुत बड़ी अपॉर्चुनिटी दी है फीमेल को। सुबह सात बजे से लेकर एक बजे तक फीमेल our shift यहाँ पर ऑन हो रहा है। मैं यहाँ की ट्रेनर हूँ और I hope so सारी फीमेल यहाँ पर आए, क्योंकि फीमेल अपने फिजिक्स पर बिल्कुल भी फोकस नहीं कर पाती, अपनी फैमिली को सपोर्ट करते करते वो अपनी बॉडी का केयर नहीं कर पाती है। तो उनका मानना ये था, ग्लोबल जिम के जो ओनर हैं वो चाहते हैं कि सारी फीमेल यहाँ पर पहुँचे और अपने इम्पोर्टेंट टाइम्स में से forty five to one hour का टाइम अपने आप को दें।
Thank you.
मेरा नाम बबीता शर्मा है, मैं ग्लोबल जिम की फिटनेस ट्रेनर हूँ फीमेल our की।